নমস্কার বন্ধুরা, Sumitar Hesel-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি কিভাবে বাড়িতে মোচার ঘন্ট তৈরি করবেন। তো চলুন আমি কিভাবে প্রসেস করে তাই দেখাচ্ছি। আমি এখানে প্রথমে একেবারে ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি, একেবারে ছোট ছোট করে ডুমো করে একটু তেলে হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং এটা আমি বেশ লাল লাল করে আলু ভাজার মতো ভেজে নিব। দেখতে দেখুন কিভাবে এপিট ওপিট কি সুন্দর লাল হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে আলুটা না ভেজেও ডাইরেক্ট দিতে পারেন, কিন্তু আলু যদি ভেজে তরকারিতে যোগ করা হয় তাহলে দেখবেন স্বাদটা কিন্তু অসাধারণও লাগছে এবং খেতে কিন্তু দুর্দান্ত ব্যাপার একটা আছে। ওই তেলে আর একটু তেল যোগ করে আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় দুটো পেঁয়াজ বাটা, বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা। ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিব এক চা চামচ বড় চামচে রসুন থেঁতো। দেখতেই পাচ্ছেন রসুন থেঁতোটা দেওয়ার পর আমি এখানে হাফ চামচ আদা অ্যাড করব এবং ভালো করে মশলাটা আমি এখানে কষিয়ে নিব একেবারে। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় আঁচটা কম রাখবেন, নয়তো বসে যাওয়ার সম্ভাবনা থাকে। যেভাবে আমি দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলা গায়ে বসে যাচ্ছে, আঁচটা সেই জন্য আমি কমিয়ে দিলাম। এই দেখুন আমার মশলা কিন্তু প্রায় হয়ে এসছে। এরপরে আমি আদাটা যোগ করে হালকা একটু নাড়ার পর দিয়ে দিব এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর যোগ আর দিব হাফ চামচ হলুদের গুঁড়ো এবং ভালো করে আবার আমি কষিয়ে নিব বেশ খানিকক্ষণ, যাতে করে লঙ্কার একটা রাগ যে ভাব থাকে ওটা যেন চলে যায়। আর দিয়ে দিব এলাচ আর দারচিনি বাটা। এখানে আমি অল্প মানে হাফ চামচেরও কম আমি এখানে মশলাটা বাটা দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে তেল ছেড়েছে একটু কষিয়ে নেওয়ার পর, খুব লোভনীয় লাগছে দেখে। তেল কিন্তু আমার বেশ ছেড়ে দিয়েছে অনেকটা। তো এরপরে এখানে আমি যোগ করব ভেজে রাখা আলুগুলো। দেখুন আমার একেবারে কিন্তু মশলাটা হয়ে গেছে। আমি প্রথমে যোগ করে দিচ্ছি একেবারে যে লাল লাল করে ভেজে রেখেছিলাম আলুটা, ওই আলুটা আমি দিয়ে দিলাম এবং ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিব এক থেকে দেড় মিনিট। এরপরে আমি দিব আমি একেবারে মোচা কুচিয়ে এক ঝিরিঝিরি করে কুচিয়ে লবণ হলুদ দিয়ে তিনটে মতো সিটি দিয়ে রেখেছিলাম, যাতে করে ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন, এবং তারপরে জল ঝরিয়ে রেখেছিলাম ঝুড়িতে। এই দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার বেশিক্ষণ সময় লাগবে না মশলা রান্নাটা করতে।
এই দেখুন, এইভাবে চটজলদি যদি রান্না করতে চান এইভাবে সেদ্ধ করে নিতে পারেন, না হলে কড়াইতে আপনাকে বসে বসে রান্নাটা ঢাকনা দিয়ে দিয়ে করতে হবে। এই দেখুন কি সুন্দর কালার এসছে এবং একেবারে হালকা একটু জল দিয়েছি এবং দেখুন কিভাবে রেসিপিটা হয়ে যায়, অসাধারণ লাগছে দেখতে, তাই না বন্ধুরা? এই দেখুন, এখানে আপনারা চাইলে বেগুনও যোগ করতে পারেন, আমি বেগুন দেইনি, আপনারা চাইলে এখানে বেগুনও দিতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।